প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বুটেক্সে আর কি বিজ্ঞপ্তি প্রকাশ করছে ভর্তি পরীক্ষার। তো ভর্তি পরীক্ষা কবে থেকে শুরু হবে আর বুটেক্সের আবেদন কিভাবে করবেন সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন আর এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের All Education Update এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এই চ্যানেলে শুধুমাত্র এডুকেশন রিলেটেড সকল আপডেটগুলো জানতে পারবেন, অর্থাৎ ক্লাস আর কি 1 থেকে শুরু করে একদম বিশ্ববিদ্যালয় পর্যন্ত, অর্থাৎ আপনার শিক্ষা জীবন কার্যক্রম শেষ পর্যন্ত আপনি আপডেটগুলো জানতে পারবেন। তো এখন দেখে দিচ্ছি বুটেক্সের যে ভর্তি পরীক্ষা, অর্থাৎ দৈনিক শিক্ষা.com বলে দিয়েছে বুটেক্স ভর্তি পরীক্ষা 7 মার্চ যেভাবে আবেদন করবেন, অর্থাৎ বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বুটেক্স এর BSc in textile engineering এর 24-25 শিক্ষাবর্ষের ভর্তির পরীক্ষা আগামী 7 মার্চে অনুষ্ঠিত হবে। তো আবেদন কিভাবে করতে হবে এই বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দেওয়ার জন্য সেই তথ্যগুলো দেখে দিচ্ছি। তো বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বুটেক্স বিভিন্ন অনুষদের অধীনে 11টি বিভাগে 4 বছর মেয়াদী BSc in textile engineering প্রোগ্রামে 24-25 শিক্ষাবর্ষের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। শনিবার 21শে ডিসেম্বর বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ডক্টর রাশেদা বেগম দিনা স্বাক্ষরিত ভর্তি বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। আবেদন গ্রহণ শুরু হবে 1 জানুয়ারি 2025 সকাল 10টা আর আবেদন শেষ হবে 10 ফেব্রুয়ারি 2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন butex.edu.bd home page, অর্থাৎ এখানে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ওয়েবসাইটটা, অর্থাৎ আপনারা এই ওয়েবসাইটটা ঠিক আপনারা সার্চ বারে লিখে আপনারা সার্চ করতে পারেন। তো সার্চ করলে সাথে সাথে আপনাদেরকে সেই ওয়েবসাইটে নিয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন আবেদনকারীকে বিজ্ঞান বিভাগে hsc সমমান পরীক্ষায় জিপিএ 5 এর মধ্যে ন্যূনতম 4 পয়েন্ট অর্থাৎ আর কি 50 সহ গণিত, পদার্থ বিজ্ঞান ও রসায়ন ও ইংরেজি বিষয়ের মোট গ্রেড পয়েন্ট 20 এর মধ্যে কমপক্ষে 18 পয়েন্ট আর কি 50 গ্রেড পয়েন্ট থাকতে হবে। আবেদনকারীকে 300 টাকা ফি প্রদান করতে হবে অনলাইনে। আবেদনের পর লিখিত পরীক্ষার অংশগ্রহণের জন্য যোগ্য 12,800 জন আর কি 12,800 জন তালিকা 20 ফেব্রুয়ারি প্রকাশ করা হবে। আর লিখিত পরীক্ষার গ্রহণের জন্য যোগ্য প্রার্থীকে 1000 টাকা পরিশোধ করে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। প্রবেশপত্র ডাউনলোড করা যায় 22শে ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 7 মার্চ আর সকাল 9টা 30 মিনিট থেকে 11টা 30 মিনিট পর্যন্ত। লিখিত পরীক্ষার ভিত্তিতে মেধা তালিকা প্রকাশ করার সম্ভাব্য তারিখ 23শে মার্চ। মোট 200 নম্বরে ভর্তি পরীক্ষা হবে, যার মধ্যে গণিতে 60 নম্বর, বিজ্ঞান পদার্থবিজ্ঞানে 60 নম্বর, রসায়নে 60 নম্বর, ইংরেজি বিষয়ে 20 নম্বর পরীক্ষা হবে এবং মেধা তালিকার ভিত্তিতে 3000 জন শিক্ষার্থী মেধা তালিকা প্রকাশ করা হবে। লিখিত পরীক্ষায় 40% কম নাম্বার প্রাপ্ত প্রার্থীদের মেধা তালিকা প্রকাশ করা হবে না। এবারের ভর্তি প্রক্রিয়ার 11টি বিভাগে 640 জন 40টি আসনে শিক্ষার্থী ভর্তি করা হবে। এর মধ্যে ইঞ্জিনিয়ারিং অর্থাৎ yarn engineering, fabric engineering, wet processing engineering, apparel engineering, textile engineering management বিভাগের আসন সংখ্যা রয়েছে 80। অন্যদিকে textile fashion and design, industrial and production engineering, textile engineering, design and maintenance and drawing and chemical engineering, environmental science and engineering, textile material engineering বিভাগের গুলোতে আসন সংখ্যা রয়েছে 40টি। তো এখানে সব আসন সংখ্যাগুলো এখানে দেওয়া রয়েছে, তো দেখতে পাচ্ছেন এখানে। তো আমি এই সার্কুলারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ একটু জুম করে, তাহলে এগুলা আপনি ভালোভাবে বুঝতে পারবেন। অর্থাৎ আবেদনটা কিভাবে করতে হবে সেই পদ্ধতিটাও এখানে দেওয়া রয়েছে, তো সম্পূর্ণ কিছু বুঝিয়ে দিচ্ছি। তাহলে আপনাদের 1 তারিখে যখনই আবেদন শুরু হবে তখনই সাথে সাথে আবেদন করতে পারবেন। অর্থাৎ এই সার্কুলারে যা বলেছে সম্পূর্ণ কিছু আমি দেখিয়ে দিচ্ছি, তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে সব কিছুই বুঝতে পারবেন। সাধারণত বিএসসি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে যে আসন সংখ্যা রয়েছে, তো দেখতে পাচ্ছেন আসন সংখ্যা অর্থাৎ একদম 11টি আর কি বিভাগ রয়েছে, 11টি বিভাগে টোটালে হচ্ছে দেখতে পাচ্ছেন 640। আর আবেদনের শুরুর তারিখ শেষ তারিখ 1/1/2025 তারিখ, আবেদন শেষ তারিখ 10/2/2025 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত। আর আবেদন ফি 300 টাকা এবং লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য প্রার্থীকে 1000 টাকা প্রদান করতে হবে প্রবেশপত্র সংগ্রহের জন্য। এবং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য যে পয়েন্টগুলো লাগবে হচ্ছে মাধ্যমিক বাংলাদেশ যে কোনো বিশ্ববিদ্যালয়, যে কোনো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বোর্ড, মাদ্রাসা বোর্ড, কারিগরি বোর্ড, গ্রেডিং পদ্ধতি জিপিএ 5-এর মধ্যে 4 পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর বিদেশি ক্ষেত্রে সমান পরীক্ষার সমতুল্য পেয়ে পাশ থাকতে হবে। আর 2024 সালে অনুষ্ঠিতব্য মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যে বিজ্ঞান বিভাগে hsc কিংবা ওয়ার পরীক্ষার গ্রেডিং পদ্ধতিতে জিপিএ 5-এর মধ্যে 4.50 গণিত, পদার্থ, রসায়ন, ইংরেজি বিষয় সর্বমোট 8.50 গ্রেড পয়েন্ট পেতে হবে। আর এখানে যে গণিত, পদার্থ, রসায়ন উচ্চ মাধ্যমিক প্রাপ্ত মোট নম্বরের ভিত্তিতে মেধা ভিত্তিতে লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য 12,800 জনকে যোগ্য প্রার্থী হিসাবে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আর এখানে যে তথ্যগুলো দেওয়া রয়েছে এগুলা অর্থাৎ কিভাবে আপনাদেরকে আর কি মোবাইলের মাধ্যমে প্রাথমিক আর কি ভর্তির আর কি প্রক্রিয়া, অর্থাৎ ভর্তি পরীক্ষার জন্য টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারে BUT space HSC, তারপরে বোর্ডের নাম স্পেস, তারপর হচ্ছে রোল, তারপরে পাশের সন, তারপর হচ্ছে এসএসসি বোর্ডের নাম, তারপর হচ্ছে এসএসসির পাশের রোল, এসএসসির পাশের সন 16222 নম্বরে পাঠিয়ে দিতে হবে। তো পাঠিয়ে দিলে আপনাদের ঠিক এরকম একটা SMS আসবে, সেই SMS-এ আর কি কনফার্ম হওয়ার জন্য ইউজার আইডি পাসওয়ার্ড আপনাদেরকে প্রেরণ করবে। সেই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনাদের যে কাজটা করতে হবে, এখানে আরও যে তথ্যগুলো দেওয়া রয়েছে এই তথ্যগুলো অনুসরণ করে আপনারা অবশ্যই এই বুটেক্সের আবেদন করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত বুটেক্সের এই আর কি ভর্তির বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন বিশ্ববিদ্যালয়ের আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।